সূচনা। ধীরে ধীরে আমার যাত্রাপথে পড়ে যায় ছেদ। তুমি অভাবনীয়ভাবে মেরুবিন্দুতে এসে দাঁড়ালে। হাতের রেখা গোলাকার করে নিতে হবে এবার। এক বিন্দুতে এক যাত্রীবাহী ট্রেনে বিনা টিকিটের যাত্রী আমি। টিকিটের অভাব অনুভব করি প্রতিক্ষণে। ওই বিন্দুকে অতিক্রম করে যাই, নববর্ষের আলো পাই। আমার রাস্তা পড়ে আছে আড়ালে আবডালে। প্রতি মিনিটের দিন রাতে ধোঁয়া পেরোলেই ঝড় ঝঞ্ঝা, কুয়াশাময় বৈশাখী সূচনা। এসো সব আমানত তুলে রেখে সব ব্যথা ভুলে যাই, অতিক্রম করি সব ছেদ বিচ্ছেদ।